নমস্কার, কুশল মঙ্গল আছেন তো সবাই? দ্য ফিশের ছোট্ট ব্লগিং জগতে পুরনো সদস্যদের জানাই আন্তরিক ধন্যবাদ ও নতুন সদস্যদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, সকাল এখন 9টা মতো বাজে। ছুটির দিনের সকালে অন্য দিনের তুলনায় একটু অন্যরকম খাবার বড় ইচ্ছা হয়। প্রতিদিন সকালে কর্তামশাইয়ের অফিসে রান্নাবান্নার দৌড়ঝাঁপের মাঝে তেমন গুছিয়ে জলখাবারটা খাওয়া হয় না, তাই আজ একটু চাউমিন বানিয়েছি। বিশেষ কিছু না, ছোটোবেলায় মা যেমন সাধারণভাবে সব সবজি টবজি দিয়ে চাউমিন বানিয়ে দিত, ঠিক সেইভাবে। কর্তা গিন্নিতে মিলে জলখাবারটা সেরে নিই বুঝলেন, তারপর দুজনে ঠিক করব দুপুরে কি খাওয়া যায়। বিশেষত ছুটির দিনে এত তাড়াতাড়ি জলখাবারটা ঠিক খাওয়া হয় না। একটু তাড়া আছে আজকে, কারণ আজ মহাপ্রভু শ্রী নরসিংহদেবের একটা সিনেমা বেরিয়েছে। 3 মাস আগে থেকে বলে রেখেছি যে এই সিনেমাটা কিন্তু আমাকে দেখাতেই হবে। আজ সেই সিনেমাটি মুক্তি পাচ্ছে। দুপুর 3টের সময় শো। সিনেমাটা সামনের এই গ্র্যান্ড মল পিভিআর সিনেমায় দেয়নি, দিয়েছে একটু দূরে চেন্নাই ফিনিক্স যে মল আছে তার আইম্যাক্সে। আইম্যাক্সটা একটু দূরে, তাই তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়তে হবে। এই দুটো ওলকপি আগের সপ্তাহে কিনেছিলাম, কবে থেকে যে ঝুড়িতে গড়াগড়ি খাচ্ছে, তাই ভাবছি আজকে দুপুরে এই ওলকপি দুটিকে দিয়ে চচ্চড়ি আর এই ঝিঙেটি দিয়ে মুসুর ডাল করব। আর একটা বিট আর দেড়খানা গাজর পড়ে আছে, সেটা দিয়ে ভাবছি ভেজিটেবল চপ বানিয়ে দেব। সপ্তাহের শেষ, সবজির ঝুড়ি একেবারে ফাঁকা, একটা আলুও পর্যন্ত নেই। তাই আজকের মেনুতে এই বাঙালি হেসেলের পদগুলোই সম্বল। ওলকপিটা ছাড়িয়ে নিয়ে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। ভেবেছিলাম এতদিন ধরে পড়ে আছে, পেকে হয়তো শক্ত হয়ে যাবে, কিন্তু দেখছি বেশ নরম ও সতেজ আছে। এবার ঝিঙেগুলোকে ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে রাখবো। স্কুলে যখন ছোটোবেলায় পড়তাম, মা সকালে ভাতের সাথে খেয়ে বেরোনোর জন্য এমন গরম গরম ঝিঙে দিয়ে মুসুর ডাল বানিয়ে দিত। তখন তা কী যে সুস্বাদু লাগতো। বড় হওয়ার পর যতই নিজে রান্না করি না কেন, তেমন স্বাদ আর খুঁজে পাই না। মুসুর ডাল ধোয়া জলটা রেখে দিই, পরে গাছের গোড়ায় দেব। এই চাল ডাল ধোয়া জল গাছের গোড়ায় দিলে দেখেছি গাছগুলো বেশ জোর পায়। ইউটিউবেই কোনো এক দিদির থেকে জেনেছিলাম, বেশ কাজ দেয়। সেই দিদিটিকে জানাই অনেক ধন্যবাদ। এখন প্রায় 11:30টার মতো বাজে। রান্নাটা 12টার মধ্যে সেরে আবার বেরোতে হবে। 2টো নাগাদ বেরোনোর কথা ছিল, কিন্তু কর্তামশাইয়ের গাড়িটি একবার বাজাজের শোরুমে দিতে হবে। আগের সপ্তাহে সার্ভিসিং ছিল, তবে একটা ছোট কাজ বাকি রয়ে গেছে, ফিউল ইন্ডিকেটরটি ঠিক করাতে হবে। 2টোর আগেই তাই বেরিয়ে পড়তে হবে। বেরিয়ে আগে যাব সেই শোরুমটিতে, গাড়িটি জমা দেব। শোরুমটি ফিনিক্স মলের প্রায় উল্টো দিকেই বলা যায়, তাই বেশ সুবিধেও হলো, জমা দিয়ে মলে হেঁটে চলে আসা যাবে।
প্রথমে ওলকপিটাই বানিয়ে নেব, তাই প্যানেতে একটু সর্ষের তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা আর কালো জিরে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটি ভেজে তাতে গ্রেট করে রাখা ওলকপিটি দিয়ে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ, সাথে একটু গুঁড়ো লঙ্কাও। হালকা আঁচে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। ওটা ছোটো ওভেনে বসিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে ওটা সেদ্ধ হোক। ততক্ষণ ভেজিটেবল চপের পুরটা বানিয়ে নিই। একটা দারুচিনির টুকরো, শুকনো লঙ্কা আর একটু কাঁচা বাদাম নুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। বাদামগুলো যখন কুরকুরে হয়ে যায় তাতে অল্প পাঁচফোড়ন দিয়ে দেব। কিছুক্ষণ ভেজেই তার মধ্যে গ্রেট করে রাখা বিনস আর গাজরটা দিয়ে নেড়ে নুন আর হলুদ ছড়িয়ে নরম হওয়া পর্যন্ত নেড়ে নেব। যেহেতু আজ আলু নেই, তাই বাইন্ডার হিসাবে একটু বিস্কুট গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তাতে দিয়ে দেবো একটু গ্রেট করে রাখা গুড়। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা হোক, তারপরে চপটা ভাজবো। ততক্ষণ কপিটা দেখি কত দূর হলো। ওলকপিটি প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার একটু সর্ষের তেল ছড়িয়ে রেখে ভেজে ভালো করে নামিয়ে নেব। ভেজিটেবলের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার চপের আকারে গড়ে কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে গায়ে নেড়ো গুঁড়ো মাখিয়ে একে একে করে চপগুলো তৈরি করে নেব। চাইলে এগুলো ডিপ ফ্রাই করাই যায়, তবে আমি এখানে অল্প তেলেতেই ভাজবো। এপিট ওপিট উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ওদিকে ঝিঙের ডাল আর ভাতটাও হয়ে গেছে, রান্না মোটামুটি সবই কমপ্লিট। এগুলো ভেজে রেখে যাব স্নানে। প্রায় 12টা মতো বাজে। দেখি একটু তাড়াতাড়ি হাতটা চালিয়ে কাজটা করে নিই। দুপুর এখন 1টা, কর্তামশাই গেছে স্নানে। আমি বাইরে দাঁড়িয়ে চুলটা ততক্ষণ একটু শুকিয়ে নিচ্ছি, না হলে সিনেমা হলের প্রচণ্ড এসির ঠান্ডায় ঠান্ডা লাগা অনিবার্য। কুমড়ো গাছের আগের পাতাগুলো ঝরে গিয়ে এবার দুটো ডগা গজিয়েছে। টবের গাছ, তাই হয়তো এত সময় নিচ্ছে, মাটিতে হলে এতক্ষণে ঘরময় হতো। দুপুরের খাবারখানা বেড়ে নিই, কর্তামশাইকে দিয়ে এসেছি খাবারটা, এবার নিজেরটা বেড়েও এবার খেতে বসি। দাঁড়ান, ওলকপিটা আমার আর তর সইছে না, কতক্ষণে যে ভাত দিয়ে মাখিয়ে মুখে পুরব। বহুদিন পর এরকম ওলকপি দিয়ে পদ রান্না করলাম, এতটাই স্বাদ যে এক থালা ভাত অনায়াসেই উঠে যাবে। দুপুর এখন 1:45। এই যে হেলমেট নিয়ে ঘরে চাবি চোবলা দিয়ে বেরিয়ে পড়েছি। যা রোদ্দুর, গাড়িটির সিটটা পুরো লাভা হয়ে আছে মনে হয়। এই যে বাঁদিকে ফিনিক্স মলটি ফেলে বাজাজের শোরুমে এগিয়ে যাচ্ছি গাড়িটি দেওয়ার জন্য।
শোরুমটিতে পৌঁছে গেছি। এবার গাড়িটি জিম্মায় দিয়ে বলল 5টার মধ্যে দিয়ে দেবে। বেশ ভালোই হলো একদিক থেকে জানেন, গাড়ি পার্কিংয়ের খরচাটা বেঁচে গেল। যতক্ষণ সিনেমাটা দেখছি গাড়িটাও রেডি হয়ে যাবে, আর ততক্ষণে পার্কিংয়ের যে এক্সট্রা খরচা দিতে হতো সেটা আর দিতে লাগবে না। হাঁটতে হাঁটতে রাস্তা টপকে চলে এসেছি মলটিতে। এবার যেতে হবে থার্ড ফ্লোরে, সেখানেই এই আইম্যাক্স সিনেমা হলটি রয়েছে। তবে তার আগে যাব একবার ট্যাকো বেলে। এই সিনেমার টিকিটটি কাটার সাথে সাথে ফ্রি দুটো ট্যাকো দিয়েছে, সেটি খেয়েই তারপর হলে যাব। এই যে কর্তামশাই সাথে ট্যাকো বেল হাজির। বাপরে বাপ, দোকানটিতে যা লাইন ছিল, প্রায় আধ ঘন্টা সময় ওখানেই নষ্ট হয়ে গেল। আর হাতে মাত্র 10টা মিনিট সময় আছে, তাড়াতাড়ি না খেয়ে বেরুলে ওখানে সিনেমা ততক্ষণে শুরু। অবশেষে পৌঁছালাম আইম্যাক্সে। এই যে সিনেমাটির পোস্টার, চলুন এবার ভেতরে যাওয়া যাক। সিনেমা হলে যাব নাকি আইম্যাক্সের ভিতরে সাজসজ্জাখানা দেখব সেটাই ভাবছি। কি অসম্ভব সুন্দর সাজানো দেখুন, ঝাড়বাতি থেকে শুরু করে দেওয়ালের কারুকার্য কোনো পাঁচতারা হোটেলের থেকে কোনো অংশে কম যায় না। এখন চলছে ইন্টারভেল। সিনেমার এইটুকু অংশ দেখেই আমার সারা গায়ে পুরো কাঁটা দিয়ে দিয়েছে। কার্টুন হলেও এত সুন্দর তার স্টোরি টেলিং আর গ্রাফিক্সের তো কোনো তুলনাই হবে না। সিনেমাটুকু দেখে ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি আরও হাজার গুণ বাড়িয়ে দিল। ইন্টারভ্যাল চলছে, তাই এই ফাঁকেতে আইম্যাক্স সিনেমা হলটি একটু ঘুরে দেখছি। এই প্রথমবারই এখানে আসা। বেশ সাজানো গোছানো ঝাড়বাতিগুলো সবথেকে বেশি আমাকে আকর্ষণ করছে। বাঙালি তো, আর বাঙালি চিরকালই একটু ঝাড়বাতির সাথে জড়িয়ে, এটার প্রতি তার একটা আলাদাই আবেগ কাজ করে। সিনেমাটি সমাপ্ত, এখন ওই 5টা মতো বাজে। হলের বাইরে বেরিয়েও যেন আমি এখনও ওই হলেই রয়েছি। সম্পূর্ণ আলাদা এক অনুভূতি। প্রহ্লাদের প্রভুভক্তি সত্যিই বিস্ময় করে, কতটা গভীর তার প্রেম নারায়ণের প্রতি, যে প্রভু নিজে তাকে রক্ষা করতে এসেছেন। আর প্রভুর ভক্তপ্রীতি নতুন করে কিছু বলার নেই, যুগ যুগ ধরে প্রভু ভক্তদের রক্ষা করতে এসেছেন এই ধরাধামে। এই সিনেমার দৌলতে হল জুড়ে দেখা পেলাম নানা বৈষ্ণবদের, যারা তিলক ধারণ করে এসেছেন প্রভুর সিনেমা দেখতে। সিনেমার রেশ মাথায় নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আজ তাহলে এই পর্যন্তই।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।